সবার আগে ছেলে মেয়ের কাপড় কিনে হইতেছে। ব্রাহ্মণবাড়িয়া হকার্স মার্কেটের মধ্যে আছে, এক নম্বর গেটের ভিতরে। দেখতেছেন এই যে এই যে ভাইয়ের দোকানে। আর উনি আমার ভিডিও সবসময় দেখে, এই বিদায় ওনার দোকান থেকে কিনতেছি, কোনো দামাদামি করবো না। এখন কোনটা কত দামটা কিনতেছি চলুন দেখি। আপনি আসতে পারেন ওনার দোকানে, আর আইসা অবশ্যই বলবেন যে আমি ব্যর্থ প্রবাসী থেকে ভিডিও দেখে আইছি, আপনার জন্য একটা স্পেশাল অফার থাকবে। কাপড় আর গেঞ্জি রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে একটা পাঁচটা আমার মেয়ের জন্য, এই যে আরেকটা ছয়টা,
না, এটা না, এটা নেবো না।
আচ্ছা এই এই যে একটা প্যান্ট,
প্যান দুইটা লইছি।
হুম কেন
এই যে দুইটা প্যান্ট, এই যে দুইটা প্যান্ট, আর এটা একটা কোটি, আর আমার মেয়ের জন্য একটা শার্ট। এই দুইটা প্যান্ট আর একটা শার্ট আমার মেয়ের জন্য, আর একটা কোটি আমার ছেলের জন্য, আর এই গেঞ্জিগুলো। এখন উনি বলবো কত টাকা। ভাই ক্যালকুলেটর লোন।
মোবাইলে কেন
এখন উনি দাম করতেছে কোনটা কত করে, এগুলা কত করে ধরবেন দেখি ওনার থেকে কি রকম দাম পাওয়া যায়।
হচ্ছে গিয়ে আপনার চারটা হচ্ছে গিয়ে একদম এরা যাবে,
একদম রাখেন যে তারপর আপনার আমার ভিডিও দিকে কিন্তু যদি আয়ে ও বলে ভাই আমি ওনার থেকে এত রাখছেন।
সমস্যা নাই।
এখানে এই গেঞ্জিগুলো দেখতেছেন ফ্রেন্ডস, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই যে
ছয়টা দুশো বিশ ষাট আটশো আশি আর হচ্ছে গিয়ে
এই যে দেখতেছেন এই হইলো আমাদের। আর দোকানটা কিভাবে আসবেন, এই যে দেখতেছেন পৌর হকার্স মার্কেট এক নাম্বার গেট দিয়ে দুইকা, এই যে আমি ঢুকলাম, এই যে ঢুকার পরেই এই ডান পাশের এই দোকানটা। এখন উনি দাম দেখতেছে, এই যে
একবার সর্বনিম্ন রে,
তো ইনি খুব একটা ভালো প্রাইস দিল আঠারোশো আশি টাকা।
একবার সর্বনিম্ন
আর এই কাপড়গুলা আপনি আসবেন ওনার থেকে ভালো প্রাইসে নিতে পারবেন। প্যাক করেন ভাই। সারা জীবন তো নিজের জন্য কাপড় কিনছেন, পরিবারের জন্য কিনছেন, মাইরা দিলাম আঠারোশো আশি টাকার কাপড়।
আরে আর একটা গেঞ্জি নিয়ে লইলি তুই না, এটা আবার এর একটা আরেকটা গেঞ্জি বাইরিস
যা হ্যাঁ ভাই, ও এটা দিয়ে দেন, এটা শুধু ধরছিলেন প্রাইস
না, এটা শুধু ধরছি, এটা আলতু ধরছি, এটা হিসাব করছি।
তো, এটা তো না করে দিছে, বাদ দেন। কিও মিয়া ভাই, ঠিক আছে, কাপড় টাপড় কিনে ভাড়াই ফুটাই নিলাম, যা আমরা একটা পরে কিনুম।